I'm starting in the name of Almighty Allah. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা খুব দুর্দান্ত মেথডের ক্লাস নিয়ে হাজির হয়েছি। যদিও আমি তোমাদের বলেছিলাম যে নাউনের ওপরে আর ক্লাস দেব না, গতকালকের ক্লাসটাই লাস্ট ক্লাস ছিল, কিন্তু আমি ভেবে দেখলাম যে তোমাদেরকে এখনো মনে হয় নাউনের উপরে কয়েকটা ক্লাস দেওয়া উচিত, কারণ এগুলো তোমাদের শিখতেই হবে। এগুলো না শিখলে নাউনের উপরে সার্বিক যে ধারণা সেইটা সম্পূর্ণ হবে না। তো এই সার্বিক ধারণাটা দেওয়ার জন্য আমাকে আরও দু একটি ক্লাস তোমাদেরকে বাড়াতে হচ্ছে দেওয়ার জন্য। তো চলো আজকে আমরা দারুণ একটা ইন্টারেস্টিং ক্লাস করে নেব। ক্লাসটা দেখে নাও যে আমি বলেছি যে নাউন এবং articles, নাউন এবং articles. দেখো নাউন, তাহলে আমরা এর আগের যে ক্লাসগুলো করেছিলাম সেখানে আমি নাউনের উপরে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে আমি তোমাদের বলেছিলাম যে নাউনের পাঁচটা ভাগ রয়েছে। সেখানে বলা হয়েছিল যে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন, এই পাঁচটা ভাগ কিন্তু আমি দিয়েছিলাম। আজকে তোমাদের আর একটা বেসিকে বলে দিচ্ছি, দেখো যে নাউনকে আমরা যদি এই পাঁচটা ভাগকে আমরা দুটো ভাগ থেকে পাঁচটা ভাগ করেছি। তো দুটো ভাগ কি ছিল? দুটো ভাগ ছিল, একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো কাউন্টেবল নাউন কাকে বলে? যে নাউনকে গোনা যায় সেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, যে নাউনগুলো গোনা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে এই কাউন্টেবল নাউনের তিনটে ভাগ ছিল, একটা ছিল প্রপার নাউন, কমন নাউন এবং কালেকটিভ নাউন। এবং তোমাদের আর একটা বলে দিই যে আনকাউন্টেবল নাউনের দুটো ভাগ ছিল, সেটা কি ছিল? সেটা ছিল মেটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এই যে টোটাল পাঁচটা যে ভাগ, এই পাঁচটা ভাগের কথাই সেখানে বলা হয়েছিল, সেখানে কিন্তু কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন কিন্তু বলা হয়েছিল না। আজকে আমি ক্লাসে এটা তোমাদের জানিয়ে দিলাম। এবারে দেখে নাও যে আমরা এবার চলে যাব articles. দেখো articles বন্ধুরা তোমরা জানো, এতদিন তোমরা জেনে গেছো যে articles হচ্ছে তিনটে, এ এন দি, এই তিনটে হচ্ছে articles. তো এখন বন্ধুরা যে এই যে নাউনের সঙ্গে এই আর্টিকুলের সম্পর্কটা কি, নাউনের সঙ্গে আর্টিকুলের একটা সম্পর্ক রয়েছে, যেটা হচ্ছে যে নাউনের আগেই কিন্তু আর্টিকুলগুলো বসাতে হবে। আমি কি বললাম তোমাদের যে নাউনের অর্থাৎ আর্টিকুল বসে নাউনের আগে, article কোথায় বসবে? নাউনের কিন্তু আগে বসবে articles. এবার কোন কোন নাউনের আগে কোন এই যে তিনটে articles রয়েছে, এই articles তিনটে কোথায় কোথায় কোন কোন শর্তে বসবে, আমরা এই শর্তগুলো সহ আজকে এক্সাম্পল দেখে নেব বাক্যের মধ্যে। তো দুর্দান্ত ক্লাস হতে চলেছে, ক্লাসটা ভালো করে দেখো। যদি খাতা কলম নিয়ে বসো তাহলে খুবই ভালো হয়, কারণ আমি দেখো সুন্দরভাবে তোমাদের একটু ক্লাসটা ছোট করার জন্য আমি লিখে নিয়েছি। সেখানে বলেছি দেখো যে common nouns and articles, common nouns and articles. তাহলে কমন নাউন আর articles এদের মধ্যে আজকে আমরা সম্পর্কটা খুঁজবো এবং কি কি শর্ত থাকবে। শর্ত দেখো, প্রথম যে সিস্টেমে বলা হয়েছে দেখো যে সিঙ্গুলার কমন নাউনের আগে এ অথবা অ্যান বসে। কি বললাম? যে সিঙ্গুলার কমন নাউনের আগে এ অথবা অ্যান বসে। শর্তটা কি থাকবে? শর্ত থাকবে যে কোনো প্রাণী বা বস্তু বোঝাতে। শর্ত কি থাকলো? কোনো প্রাণী বা বস্তু বোঝাতে কিন্তু তোমার কম সিঙ্গুলার কমন নাউনের আগে কিন্তু এ অথবা অ্যান কিন্তু বসবে। তো চলো আমরা দেখে নেব যে এর উদাহরণ হিসাবে বাক্যে কিভাবে আমরা প্রয়োগ করে থাকি। চলো দেখো লিখেছি Ayesha is a doctor, Ayesha is a doctor. দেখো বন্ধুরা যে যে এ লিখেছি দেখো, তাহলে এই এটা কিন্তু এখানে articles, বোঝাতে পেরেছি। এরপরে চলো আর একটা উদাহরণ নিয়েছি, দেখো Ayesha is an M D medicine. দেখো তাহলে এখানে এ অ্যান লিখেছি, দেখো কেন অ্যান বসালাম, কারণ দেখো এমডি, এমডি তাহলে এ আসছে এখানে, কিন্তু যদিও ভাওয়েল নেই তবুও কিন্তু কনসোনেন্টের উচ্চারণটা এ আই এর মতন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা অ্যান ব্যবহার করে থাকি। জাস্ট সেইভাবেই কিন্তু অ্যান ব্যবহার করেছি। তাহলে দেখে নাও যে এ অ্যান কোথায় বসলো, তাহলে নির্দিষ্ট প্রাণী বা বস্তু বোঝাতে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। এরপরে চলো দুই নম্বর নিয়ম বলছে যে সিঙ্গুলার কমন নাউনের আগে দি বসে। ভালো করে বোঝো, কি বসে? দি বসে। তাহলে দি বসে, শর্ত কি আছে? শর্ত আছে নির্দিষ্ট কোনো প্রাণী বা বস্তু বা ব্যক্তি যদি বোঝায়, নির্দিষ্ট কিন্তু হতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই। দেখো নির্দিষ্ট এরকম অর্থ দিচ্ছে, দেখো please open the door, please open the door. তাহলে দেখো দরজাটি দয়া করে বন্ধ করো, তাহলে এটা কিন্তু একটা নির্দিষ্ট বোঝাচ্ছে, যার জন্য কিন্তু আমরা ব্যবহার করেছি এই দি কথাটা ব্যবহার করেছি।
চলো নেক্সট নিয়ম দেখে নেব যে প্লুরাল কমন নাউন এর আগে দি বসে না। দেখো কি বললাম যে সিঙ্গুলার কমন নাউনের আগে দি বসে, আর এখানে বলেছি দেখো প্লুরাল কমন নাউনের আগে কিন্তু দি বসবে না। শর্ত কি থাকবে? শর্ত থাকবে অনির্দিষ্ট প্রাণী, ব্যক্তি বা বস্তু যদি বোঝায়। অনির্দিষ্ট প্রাণী, ব্যক্তি বা বস্তু যদি বোঝায় তাহলে প্লুরাল নাউনের আগে কিন্তু দি বসবে না। চলো উদাহরণ দেখে নিই। বলেছে আয়েশা রিডস বুকস, দেখো এটা কিন্তু বুকস প্লুরাল, তাহলে দেখো আয়েশা আয়েশা রিডস বুকস, এখানে কিন্তু কোনো article বসেনি, বোঝা গেল। এরপরে চলো চার নম্বর শর্ত কি বলছে? বলছে যে সিঙ্গুলার কমন নাউনের আগে দি বসিয়ে সমগ্র জাতিকে বোঝানো হয়। এর এবার দেখো আবার কি বললো, বললো যে সিঙ্গুলার কমন নাউনের আগে দি বসিয়ে সমগ্র জাতিকে বোঝানো হয়, মানে একটা টোটাল জাতিকে বোঝানো হবে। তো চলো দেখে নাও যে এর আগে আমরা দি বসিয়েছি, তাহলে দেখো দেখো দি, তাহলে দি রোজ স্মেলস সুইট, দেখো দি রোজ স্মেলস সুইট, অর্থাৎ দেখো যে এই যে রোজ, এই রোজ দিয়ে আমরা কিন্তু সমগ্র গোলাপ জাতিটাকে বুঝিয়েছি। তাহলে এই জন্যই কিন্তু আমি এখানে দি রোজ কিন্তু ব্যবহার করলাম। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়। এরপরে চলো কমন নাউনের আগে, পরের শর্ত দেখো কমন নাউনের আগে দি বসে। কি বলেছে বন্ধুরা? যে কমন নাউনের আগে দি বসবে। শর্ত কি হতে হবে? যে যাতায়াতের যদি উপায় বোঝায়, যদি দেখছো যে সেটা কোনো যাতায়াতের মাধ্যম, তাহলে জানবে সেই জায়গাটাতে তুমি কিন্তু দি বসাতে পারো, এবং তারপরে কিন্তু একটা কমন নাউন থাকতে হবে। তো দেখো আমরা দেখে নিই, I use the motor bike, দেখো I use the motor bike, তাহলে এই মোটর বাইকের আগে দেখো আমি কিন্তু দি বসিয়েছি, দেখো মোটর বাইকের আগে দি বসিয়েছি, বোঝা গেল? তাহলে এটা একটা যাতায়াতের মাধ্যম। চলো এরপরে চলো, এরপরে ছ নম্বরে লিখেছি যানবাহনের নামের আগে বাই থাকলে দি বসে না। খুব ভাইটাল, দেখো ভালো করে বুঝে নাও যে যানবাহনের নামের আগে যদি বাই থাকে তাহলে কিন্তু দি বসবে না। চলো উদাহরণ দেখে নি। আয় দেখো Ayesha came by bus, Ayesha বাসে এসেছিল। তাহলে দেখো এখানে কিন্তু আমি বাই বসিয়েছি, কি বসিয়েছি? বাই। বাই থাকলে বলেছি যে দি বসবে না, এখানে বাই the bus কিন্তু হবে না। কারণ কি কারণে হবে না? কারণ না যানবাহনের নাম বোঝালে তার আগে যদি বাই থাকে ওই নাউনের আগে, তাহলে কিন্তু দি বসবে না। চলো আমরা লাস্ট আট সাত নম্বরে যে রুলসটা লিখেছি সেখানে বলেছি দেখো দিন বা রাত্রির সময় বোঝাতে, কি বলেছি? দিন বা রাত্রির সময় বোঝাতে সময়ের নামের আগে, ভালো করে বুঝবে, সময়ের নামের আগে দি বসে। তাহলে যদি সেটার নাম যদি সময় হয় তাহলে কিন্তু দি বসবে, কিন্তু সময়ের নামের আগে যদি অ্যাট থাকে, বাই থাকে, আফটার থাকে, বিফোর থাকে, তাহলে কিন্তু দি বসবে না। চলো দেখে নি যে উদাহরণ নিয়েছি, দেখো Ayesha wake up at dawn. দেখো Ayesha wake up at dawn, তাহলে দেখো এইটা হচ্ছে ডাউনটা দেখো ভোরবেলা, তাহলে ডাউন যদি ভোরবেলা হয় তাহলে তার আগে দেখো অ্যাট বসেছে। যদি অ্যাট বসে থাকে তাহলে কিন্তু আমরা দি বসাতে পারবো না। যদি দেখো তাহলে অ্যাট, বাই এবং আফটার, বিফোর যদি এরা যদি না বসে, না থাকে, তাহলে কিন্তু তুমি ইন বসাতে পারবে। যেমন ধরো এখানে দেখো দি বসাতে পারবে, যেমন ইন the morning লিখেছি দেখো, তাহলে এই যে দি ব্যবহার করেছি দেখো এখানে। তাহলে নিশ্চয় তোমরা ক্লাসটি উপভোগ করলে, ক্লাসটির বিশেষত্ব তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এর থেকেও ভালো ভালো video তোমাদেরকে উপহার দিতে পারে এবং যা তোমরা দেখে কিছু শিখতে পারবে।